খুবই প্রিমিয়াম সারা কি লোটা ইয়া কেপিও লোটাস এটা ঠিক আছে মানে অল টাইপ ফিল্টার এন্ড হচ্ছে এটা বেসিনও আছে এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন না কেন এই প্রোডাক্টটা আপনার কাছে ফ্রিতে পৌঁছা যাবে এখন আপনি বলতে পারেন সালামু আলাইকুম বামুন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি কিন্তু একটু টেনশন আছে ভাই ঢাকা শহরের মধ্যে এই যে আর্সেনিক বলেন আবার এই যে মাটি তারপরে কালার গন্ধ পানি নিয়ে খুব পেরায় আছি ভাই আবার বাজেটও নাই মনে করেন কম দামি ফিল্টার কিনতে গেলে একটা ভয় থাকে যে এই কম দামি ফিল্টারে পানি খেয়ে না হয় আরও বেশি অসুস্থ হয়ে গেলাম তো ওইটার সলিউশন নিতেই আজকে মূলত আপনার কাছে আসছি আমাকে একটা সলিউশন দেন ভাই বাজেট ফ্রেন্ডলি কিন্তু জীবন ঝুঁকি হবে না এমন পানি বিশুদ্ধ পানি আমি খাইতে পারবো সলিউশন দিতে পারবেন কিনা ভাই বল জি ভাই অবশ্যই আমার কাছে সলিউশন আছে কিন্তু আপনাকে ভাই একটা জিনিস কিন্তু ইনসিওর করতে হবে ইনশোরের বিষয়টা হচ্ছে যে ভালো জিনিস কিন্তু কম দামে পাওয়া যায় না ভাই তা তো অবশ্যই ভালো জিনিস কম দামে পাওয়া যায় না কিন্তু আপনি যদি বলেন যে ভাই এই বাজেটের মধ্যে আপনি আমাকে সেরা একটা জিনিস দেন আমি আপনাকে দিতে পারবো এই যে দেখেন এখানে দুইটা ওয়াটার পিউরিফায়ার আমার কাছে আছে দুইটাই ব্লু ক্লাসিক ব্র্যান্ডের হ্যাঁ দুইটাই ব্লু ক্লাসিক ব্র্যান্ডের অ্যান্ড দুইটার পানি আপনি খাইতে পারবেন নিঃসন্দেহে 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 খাইতে পারবেন আমাদের এই যে এই ফিল্টারটা দেখেন এই ফিল্টারটা ছয়টা স্তরে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করতেছে আপনার পানিতে আয়রন থাকুক ধুলা থাকুক ময়লা থাকুক ক্লোরিনের গন্ধ থাকুক সব ধরনের সব গন্ধ হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে

এ কাজ করে মানে তাহলে মানে মানে হালকা পাতলা প্রেসার হলেও অসুবিধা হবে না এটা হালকা পাতলা প্রেসার বলতে কি টপ ফ্লোরে একটু সমস্যা হবে টপ ফ্লোর ছাড়া তার এরকম কোনো সমস্যা হয় না আচ্ছা ঠিক বেশি প্রেসারের সমস্যা হলে আমরা বলি যে হচ্ছে কাঁচা কাঁচা লাগানোর জন্য ঠিক আছে যেহেতু এখানে আমরা এক্সট্রা কোনো প্রেসার দেওয়ার মতো কোনো মোটর ইউজ করতেছি না সো এই যে এই জন্যই হচ্ছে এটাই যাবে বাজারে দিলে তো অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে এটা মোটর দিলে মোটর দিলেই আসলে জিনিসটা এক্সপেন্সিভ হয়ে যাবে তাহলে তো বাজেট কোন আমরা আসলে যেই বাজেটে এই ফিল্টারটা দিতেছি কিংবা যেই বাজেটে আমরা এই ফিল্টারটা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি মোটর দিলে ধরনের দিলে মোটরটা অন অফ করার জন্য আমাকে সেন্সর দিতে হবে না তো এটা চলতেই থাকবে সারা অবশ্যই আর আমাদের এখানে যত মেশিন দেখতেছেন সবগুলোই অটোমেটিক ফুল অটোমেটিক না পানি ঢালতে হবে না ফুটাইতে হবে না অন করতে হবে না অফ করতে হবে সবকিছু অটোমেটিক্যালি হবে এখন বাজারে মনে করেন যে ডিরেক্ট ফ্লো মেশিন অনেক আছে বাজারে ডিরেক্ট ফ্লো মেশিন অনেক আছে মনে করেন যে ওনারা বলতেছে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট খাইতে পারবেন কিন্তু কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলবো না যে আপনি এটা হান্ড্রেড খাইতে পারবেন আপনি ওনারা বলেন যে ভাই আপনি আমার টেস্ট রিপোর্ট দেখান নাহলে আমি পানি টেস্ট করব উনি এটার গ্যারান্টি আপনাকে দিতে পারবে না আচ্ছা আমি এটার গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি আপনার আপনার আপনি যদি আমার এই পানি মেশিনের পানি বুয়েট আইসিডিডের ভিতরে টেস্ট করে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া পান আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দিব

যারা চার হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনতেছেন ফাইভ স্টেজ যারা প্রোডাক্ট কিনতেছেন তারা কিন্তু সেফ না তাদের পানি অবশ্যই সেফ না মানে ভাইরাস ডিসইনফেকশন করার জন্য ওইখানে কোনো ধরনের কোন ওয়ে নাই আপনি এটার সাথে ন্যানো সিলভার লাগাই নিতে পারেন আপনি এটার সাথে এই অ্যান্টি ব্যাকটেরিয়াল বল লাগাই নিতে পারেন আমাদের ব্লু ক্লাসিক ব্র্যান্ডের আচ্ছা মানে যাদের আছে অলরেডি তারা এটা সাজেস্ট করতেছেন এটা যেন নিয়ে নেন কারণ এটার কাজ কি ভাই এটা হচ্ছে আপনার পানিতে থাকা অর্গানিক ম্যাটার যেটা থাকে মাইক্রো প্লাস্টিক কিংবা হচ্ছে আপনার ভাইরাস ব্যাকটেরিয়া কলিফর্ম ব্যাকটেরিয়া ঠিক আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করবে হান্ড্রেড পার্সেন্ট অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা এই যে এখানে লেখা আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল মানে এটা ব্যাকটেরিয়া রিমুভ করতে ব্যাকটেরিয়া রিমুভ করবে অ্যান্ড ব্যাকটেরিয়া তো রিমুভ করতে

এখানে হচ্ছে কাদা আয়রন এগুলো রিমুভ করবে আর এই দুইটা হচ্ছে ক্লোরিন যদি থাকে আপনার পানিতে ক্লোরিনের স্মেল ভারী পার্টিকেল যেগুলো আছে বিভিন্ন ধরনের রাসায়নিক এগুলো মুভ করবে এরপরে আমরা দিতে হচ্ছে একটা সেডিমেন্ট ফিল্টার ডার্ট অ্যান্ড সেন্ট সেডিমেন্ট ফিল্টার এটা আপনার পানিকে ওয়ান মাইক্রোনের মাধ্যমে আপনার পানিকে বিশুদ্ধ করবে এরপরে উপরে যেটা আসতেছে এই যে দেখেন টেস্ট রিডাকশন আপনার পানিতে যদি কালার থাকে হ্যাঁ আমরা এখানে উন্নত মানের কার্বন ইউজ করছি ফুল উন্নত মানের কার্বন ইউজ করছি এখানে হচ্ছে আপনার পানিতে যদি কালার থাকে ব্যাড স্মেল থাকে সেটা চলে যাবে আর এই ছয় নম্বরটার কাজ হচ্ছে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করার জন্য ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য এই ফিল্টারটা অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়

ডিসকাউন্ট প্রাইস হাজার তিনশো নব্বই টাকা পাঁচ হাজার তিনশো নব্বই টাকা আমার কাছে মধ্যে আপনার পক্ষ থেকে আমি যেটা করবো এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন না কেন এই প্রোডাক্টটা আপনার কাছে ফ্রিতে পৌঁছা যাবে এখন আপনি বলতে পারেন যে ভাই মেশিনগুলো আমি সেট করব কিভাবে এই মেশিনটা সেট করা সবথেকে ইজি এখানে কোনো কিছুই নেই কোনো ঝামেলা নেই এখানে কোনো পানি ওয়েস্ট হচ্ছে না এখানে কোনো ধরনের কোনো ঝামেলা নাই ইলেকট্রিক লাইন লাগতেছে না জাস্ট একটা লাইন এখানে দিবেন একটা লাইন এখান থেকে বের হবে এটার সেটআপ করার জন্য প্রয়োজনীয় ভিডিও আমাদের কাছে আছে আপনি চাইলে আমাদের টেকনিক্যাল টিম আপনাকে ভিডিও কলে সহযোগিতা করবে এটা ইনস্টলেশনের জন্য ইচ এন্ড এভরি পার্টস আপনার মেশিনের মধ্যে দেওয়া থাকে বাজার থেকে এক পয়সার জিনিসও কিনতে হবে না বাহ চমৎকার মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিল আর তার উপরে বাজেট ফ্রেন্ডলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হ্যাঁ সেফটি দিয়ে আর এই ফিল্টারগুলো এই আপনার ক্লিন টেক এ পেয়ে যাচ্ছে এই বাদে ভাই আমার ভাই অ্যাস্থেটিক একটা প্রোডাক্ট যদি লাগে ধরেন যেটা দেখতে সুন্দর হবে বাজেট সমস্যা নেই দেখতে সুন্দর হবে এবং হানড্রেড পার্সেন্ট পিওর করবে পানি ওই ব্যবস্থায় কি ক্লিন টেক ইঞ্জিনিয়ারিং তাহলে ছোটোর মধ্যে আমাদের এই ফিল্টারটা দেখতে পারেন এটা কোরিয়া থেকে ইম্পোর্টেড এই যে লেখাই আছে এখানে এটা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়া থেকে ইম্পোর্টেড এটা ওই যে এস থ্রি জিরো ফোর এর ফসিল দেওয়া হ্যাঁ এটা হচ্ছে হলো ফেবার টেকনোলজি হলো অথবা ইউ এফ টেকনোলজি ভাই কেমন ফিল্টার ভাই এটা তো দেখেই ইউনিক লাগতেছে বলবে না এটা ফিল্টার এটা খুব ইউনিক একটা ফিল্টার অ্যান্ড কোরিয়া থেকে আমদানি করছি আমরা এটা এ দেখেন প্রত্যেকটা জায়গায় মেড ইন কোরিয়া লেখা প্রত্যেকটা জায়গায় এটা হান্ড্রেড পার্সেন্ট মেড ইন কোরিয়া ভাই একটা টেনশন থাকে এই যে আপনি যে একটা ইম্পোর্টের জিনিস দেখাইলেন এই যে মেড ইন কোরিয়ার যে এই ছোট ছোট যে ফিল্টার গুলো দেখাইলেন জি এইগুলো যদি একবার আমার ইউজ করার পর আবার চেঞ্জ করতে হবে এগুলো প্রত্যেকটা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এইটাই পাবেন আপনি যদি দেখেন যে এটা আমার কাছে নাই আপনার নেওয়ার প্রয়োজন এই সেম জিনিস আমরা কখনোই শুধুমাত্র মেশিন আনি না আমাদের কাছে মেশিনের পাশাপাশি সেম ব্র্যান্ডের সেম স্পেসিফিকেশনের আমাদের কাছে প্রোডাক্ট থাকে আচ্ছা ঠিক আছে না এটা একটা বড় টেনশন ভাই না না অবশ্যই অবশ্যই একটা ফিল্টার কিনলেন কোরিয়া কয়েকদিন পরে দেখলেন যে আপনি কোরিয়ান কোন ফিল্টার নাই বাজারে হ্যাঁ কিংবা আপনি যার কাছ থেকে কিনছেন সে আপনার ফোন ধরতেছ না তাহলে কি করব ভাই আমাদের কাছে সকল ধরনের সকল জিনিস আছে ভাই আপনার এই সেম টু সেম কোরিয়ান ফিল্টারগুলো আমাদের কাছে আছে অ্যান্ড এটা একসাথে ইম্পোর্ট হওয়া

কস্টিং তো আছে আর মানে ইম্পোর্টটা অনেক হ্যাসেল এই কারণে এর দামটা একটু মানে এক্সপেন্সিভ দিকে যায় তবুও আপনারা যদি ইম্পোর্টেড প্রোডাক্ট চান কোরিয়ার স্পেসিফিক হইতে হবে তাহলে কিন্তু বেস্ট এবাদেও কিন্তু আপনি ভাই যে যে দেশগুলোর নাম উল্লেখ করলো ওইগুলো চায় না একদম তাইওয়ান ভিয়েতনাম এই যেটা নিচের এটাই ভিয়েতনামের হ্যাঁ নিচের এটা ভিয়েতনাম এটা খুবই প্রিমিয়াম একটা মেশিন খুবই প্রিমিয়াম সারা কি লোটা ইয়া কেপিও লোটা সেটা ঠিক আছে এটা বেশি নার এখানে আপনি কলটা নিয়ে পানি নিচ্ছেন এটা পানিটা অটোমেটিক ড্রেনেজ হয়ে যাবে এটার পাশাপাশি আরো ভিয়েতনামের ক্যাবিনেট আছে আমাদের কাছে এই যে এই যে একটা ভিয়েতনামের ক্যাবিনেট আছে ঠান্ডা গরম এটা ঠান্ডা পানির জন্য কমপ্রেশার সিস্টেম গরমের জন্য হিটার করা আছে ঠান্ডা পানি একদমই ফ্রিজের মতো ঠান্ডা পানি পাবেন আপনি আর গরম পানি দিয়ে আপনি অনায়াসে বাচ্চার দুধ কিংবা চা কফি করতে পারবেন উইদিন এ মিনিট এক মিনিটের মধ্যে উইদিন এ মিনিট বাহ চমৎকার তাহলে মানে বলা যায় যে এ টু জেড সব अवेलेबल আছে ক্লিন টেক ইঞ্জিনিয়ার এ টু জেড সব কিছু আছে আচ্ছা ভাই লাস্ট কোশ্চেন আমার কাছে থাকবে ওটা হলো অর্ডার কিভাবে করব আপনি আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন www.cleantech.com.bd অথবা আমাদের ক্লিন টেক ইঞ্জিনিয়ারিং এর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন কিংবা আমাদের হচ্ছে 24/7 হটলাইন 09638000 নাম্বার থেকে অর্ডার করতে পারেন বাহ আপনি অর্ডার করা মাত্রই আপনার প্রোডাক্ট আমরা কুরিয়ারে দিয়ে দেব সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কোনো হ্যাসেল cara চমৎকার তো দর্শক এই ছিল বাজেট ফ্রেন্ডলির ইনফরমেশন আপনাদের জন্যই কিন্তু এই যে এইটা কিন্তু ওনাদের পার্সোনাল বানানো আর কি এটা বাজেট ফ্রেন্ডলি এটা কিন্তু আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড দুইটাই আমাদের ব্লু ব্লু ক্লাসিক এই দুটো আমাদের মানে এটা আসলে টার্গেটেড অডিয়েন্স হলো বাজেট ফ্রেন্ডলি যারা খুঁজতেছেন কিন্তু ওই যে হ্যাসেলে পড়তেছেন যে আসলে সেফ হবে কিনা তাদের জন্য এগুলো এবারেও ইম্পর্টেন্ট যত ধরনের টেকনোলজি লাগে সব অ্যাভেলেবেল আছে এক ছাদে ক্লিনটেক ইঞ্জিনিয়ারিংয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে নাম্বার দেওয়া আছে আপনারা নির্দ্বিধায় কল করে ভাইয়ের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনাদের পারচেস কনফার্ম করতে পারেন তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই